একবার একবার সোজা রাস্তা, নারকেল ভাঙছে সব পুরো।
আমরা চলে এসেছি নীলিমালা পাহাড়ে। আর এইখান থেকেই সাবারিমালার পথ, পাহাড়ি পথ এইখান থেকে শুরু। এটা দুটো শর্টকাট রাস্তা আছে, একটা হচ্ছে খাড়া চড়ালি রাস্তা আর একটা সোজা রাস্তা, একটু সমতল পাওয়া যাবে। তো সেই দুটো রাস্তা এইখানে আছে, দুদিকে ভাগ করা। আর এইখান থেকে আপনি যদি পায়ে হেঁটে না যেতে পারেন, এখান থেকে পালকি নিতে পারেন। অনেকে পালকি নিয়ে নিচ্ছে, পালকি ব্যবস্থা আছে দেখছি। আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি, আমরা একটু লং রাস্তাটাই ধরেছি, আমরা শর্টকাট রাস্তা যাইনি, কারণ শর্টকাট রাস্তাটা একটু বিপজ্জনক আছে, মানে সোজা সোজা রাস্তা, এরকম রাস্তা বাগানে নেই আর কি, তৈরি করা নয়। এদিকে রাস্তাটা যেমন সিঁড়ি করা আছে, ওই রাস্তায় কিন্তু সিঁড়ি করা নেই, পাহাড়ি রাস্তা।
আমার সঙ্গে একজন আছে, ও আলা হয়ে যাচ্ছে, বেশিরভাগই বয়স্ক, তো ওই জন্য আমরা সোডা খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করে আবার যাবো। হ্যাঁ, আমাদের ভাই আলা হয়ে যাচ্ছে, সঙ্গে আছে। আর এদিকে আর সিঁড়ি নাই, দেখতে পাচ্ছ পুরো প্লেন আছে। এরকম অনেকেই আছে যে অর্ধেক রাস্তায় বসে বসে যাচ্ছে। আর এই রাস্তা এখন অনেক ভালো, আগে শুনছি শুধু গিটি গিটি ছিল, এখন তো রাস্তা করে দিয়েছে। আগে এরা এসছে, এরা বলছে যে রাস্তা তখন অনেক ভালো ছিল না, এখন তো অনেক ভালো। আয়াপ্পা স্বামীর নাম করে যাচ্ছি, পুরাটাই পাহাড়, এটা সোজা খাড়ালু পাহাড়। হুম, এটা দেখতেই পাচ্ছেন এটা কতটা চড়া, পুরো নিচে পর্যন্ত একবারে সোজা, এটা একবারে সোজায় আসছে। আমরা প্রায় অর্ধেকটা এসে গেছি, দু কিলোমিটারের মতো হেঁটে চলে এসেছি, আর কিছুটা যেতে হবে। তো আয়াপ্পা স্বামী নাম করে যাচ্ছি, পৌঁছে যাব আস্তে আস্তে করে। বন্ধুদের অবস্থা দেখতে তো ধীরে ধীরে আসছে, এখানে তাড়াতাড়ি চলবে না।
এদিকটা সিঁড়ি, সিঁড়ি আছে, আর এদিকটা এ দিয়ে আছে, ঢালাই দিয়ে আছে সিঁড়ি। তো সিঁড়িতে যাচ্ছে সবাই, আমরা এই ঢালাই যাচ্ছি। একবার একবার সোজা রাস্তা পাহাড়ের। এটা শর্টকাটে আমরা এসেছি, এটা চার কিলোমিটার। আর আর একটা রাস্তা আছে, সেটা গেলে ছ কিলোমিটার আর কি, দু কিলোমিটার শর্ট। এখানে জল দান করছে, জল দিচ্ছে এখানে।
এই দেখুন মানিস পালকি ওই সাবরিমালায় পৌঁছে দিয়ে ফিরে আসছে। আর এইখানে একটি ছোট্ট মন্দির আছে, যে মন্দিরে এইখানে ফিতে বাঁধতে হয়, রঙের রঙের ফিতে বাঁধতে হয় সেইখানে, আর নারকেল ফাটিয়ে এইখানে নিয়ম করতে হয়। তো যারা প্রথম আসে তারা, যেমন আমি প্রথম এসেছি, আমাকে অনেকেই নিয়ম পালন করে এখান থেকে যেতে হচ্ছে। এখানে নারকেল ফাটিয়ে আরও এইখানে উন্ডা, এখানের মালায়ালাম ভাষায় বলে উন্ডা, উন্ডা মানে মিষ্টি আর কি, মিষ্টি নাকি এখানে প্রেতাত্মারাকে দিতে হয় মিষ্টি। আর আমার দিয়ে যেমন পিঠা টাইপের সেরকম টাইপের আর কি কিছু। এইখানে এই জায়গাতে ফাবড়াতে হয় পাহাড়ের নিচের দিকে। তো ভূত প্রেতাত্মা তারাকে শান্তি করার জন্য, কারণ আমরা ভগবানের নিয়ে আমরা মাথায় করে অনেক কিছুই খা ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছি, সেগুলার দিকে যেমন না লালাসা করে সেই জন্য একটা নিয়ম আর কি।
এখানে মিঠাই মিঠাই দিলাম সব। এখানে নিয়ম যে নতুন এখানে আসবে প্রথমবার তাকে কাঞ্জিস্বামী বলে, আর যারা আগে থেকে আসছে তারা আগে গুরুস্বামী বলে। তো কাঞ্জিস্বামীরাকে তো ভগবানের নামে বান্দরকে এখানে খাবার দিতে হয়, সেই জন্যে আমি খাবার দিলাম চারটা। তো বান্দর আছে, বাঘ আছে এদিকটা, বান্দর। ট্রাক্টরে
পাহাড়ের নিচ থেকে কিন্তু এই রেস্টুরেন্টের যে সামগ্রী জিনিস সব এই নিচ থেকে এই ট্রাক্টরে করেই নিয়ে আসে।
এখানে হোটেল আপনার আছে, বিভিন্ন ধরনের হোটেল, এই ভেজিটেরিয়ান হোটেল আছে। এটা আয়াপ্পা স্বামীর মানে ফুড কাউন্টার, মানে দোকান, খাবার দোকান। এখানে লাস্ট, এখানে আর এরপর থেকে আর খাবার দাবার পাওয়া যাবে না।
এখানে এই পাখিগুলো কিন্তু দেখতে পাওয়া যায় এইখানে, এই জায়গাতে। বিভিন্ন ধরনের জঙ্গলে পাখি, পশু, হরিণ, বাঘ পর্যন্ত আছে এখানে দেখা যায় এদিকটায়।
পাহাড়ে ওঠার শুরুতেই আপনারাকে একটা পালকি দেখেছিলাম, সেই পালকি এই যে দেখুন, এই ধরনের চারজন মানুষ একটা মানুষকে চেয়ারের মতো পালকি বসিয়ে নিয়ে যাবে।
আপনারা শুনতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখির ডাক আর বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের ডাক শুনতে পাওয়া যাচ্ছে এখানে। কিন্তু এই জঙ্গল সন্ধ্যার মুখে, একেবারে সন্ধ্যার মুখে হয়ে এসছে, কিন্তু বিভিন্ন ধরনের পাখি ইয়াদের
এই ধরনের পালকি করে sabarimala সব নিয়ে আসে। তো দেখতে পাচ্ছেন, আর আমার অভিজ্ঞতা না এরকমভাবে এলে হয়তো এত অভিজ্ঞতা আমার হতো না, আর সেই জন্যই
যে যারা চলে না যেতে পারছে তাদের জন্য পালকির ব্যবস্থা আছে, পালকি করেও নিয়ে যাচ্ছে। যে ইয়াতে যেতে পারবে তারা পালকি করেও নিয়ে যাচ্ছে, দেখছো ট্রলি করে আছে পালকি। তারপরে নাম নিয়ে, ভগবানের নাম নিয়ে চলেছি। সন্ধ্যার মুখে প্রায় সন্ধ্যা হয়ে এসছে। লাইট জ্বেলে দিয়েছে অনেকে, দেখতেই পাচ্ছেন লাইট জ্বেলে দিয়েছে। এই বিশাল বড় বড় গাছ আছে, বিশাল পুরনো পুরনো গাছ। ও দেখছো এত বড় বড় গাছ, খুব পুরনো পুরনো গাছ, পুরনো গাছ আছে অনেক বড় বড়।
sabarimala যদি আমি দীক্ষা নিয়ে না আসতাম হয়তো এতটা অভিজ্ঞতা আমার হতো না। হয়তো আপনাদের কাছে শেয়ার করতে পারতাম মন্দির আর এই জায়গা, এই রাস্তা, কিন্তু এতটা অভিজ্ঞতা আমার হতো না। আর এই আঠেরো দিন পালন করে যে আমি এই যাচ্ছি মন্দিরকে, আমার বিশালই সৌভাগ্য। আমি সব
জায়গা থেকে এই জায়গায় তোমরা সবাই মিলে রেস্ট করতে পারে, এই জায়গাটায়, এই জায়গাটা রেস্ট করতে পারো সবাই মিলে। আমরা এসে গেছি কাছাকাছি একবারে আয়াপ্পা স্বামী মন্দিরে চলে এসেছি কাছে, একবারে কাছাকাছি।
মন্দির ঢুকতে এখন অনেক বাকি, কিন্তু প্রথম থেকেই বিশাল ভিড় দেখাচ্ছে। এখানে অনেকেই লোকজন দেখাচ্ছে, কারণ ভক্তর আর লোকজনেরও সংখ্যা প্রচুর।
হোটেল আছে। আর আমরা চলে এসেছি।
প্রচুর দর্শনার্থী ও ভক্তরা এসেছেন এখানে। আমাদের থেকেও অনেক অনেক আগে এসে এখানে বসে আছেন, কারণ এখন নাকি মন্দির বন্ধ, আটটার পরে মন্দির খুলবে, আরতি হবে, আরতি হওয়ার পরে মন্দির খুলবে।
পালকি দিয়ে বসে আছে যারা আসতে পারে তাদের জন্য, সবাই ওখান থেকে আবার রিটার্ন নিয়ে যাবে, সেই জন্য বসে আছে সবাই।
তো আমার তো দেখে অবাক লাগছে, এত ভিড় এইখান থেকে, মন্দির তো এখন অনেক দূরে।
তা আমরা চলে এসেছি কাছাকাছি।
তাই এখানে অনেক ধর্মশালা বা হোটেল অ্যাভেলেবেল আছে, প্রচুর হোটেল আর ধর্মশালা আছে। এখন রাত্রেবেলা কিছু দেখাচ্ছে না, কিন্তু দেখুন এইটা সিজন টাইম হলে কি অবস্থা হয়। আর এইখানে কিন্তু অনেকেই এসছেন এই আয়াপ্পা স্বামীর মন্দিরে। আমাদের মুম্বাই থেকে অজয় দেবগন, বিবেক ওবরয়, আর এইখানে দক্ষিণ ভারতের অনেক হিরোরা এসছেন এইখানে পুজো করাতে। আমরা বসে আছি, চা খাবো, আর কারণ আটটার সময় মন্দির খুলবে, সেই জন্য আমরা লাইনে বসে আছি। আমাদের পেছনেও যেমন লাইন, আমাদের এখানেও সেরকম লাইন। দেখুন আমাদের থেকে কত আগে এসে এসে সব বসে আছে, সব লাইন দিয়ে আমরা বসে আছি। আর এই হচ্ছে মন্দিরের প্রথম সিঁড়ি। আর সিঁড়ি বলতে আঠেরোটা যে সিঁড়ি আছে পবিত্র সিঁড়ি, সেইটাই নাকি মেন এইখানের আঠেরো পিঁড়ি বলে, পবিত্র সব থেকে সিঁড়ি। সেই সিঁড়ি আমরা পারাপার করব প্রথমে। আর এখানে আগে নারকেল ভেঙে নিয়ে তারপরে আমরা পবিত্র সিঁড়িতে পা দেবো। এই হচ্ছে পবিত্র আঠে মানে পাদানেট্টি পিঁড়ি বলে এখানের ভাষাতে, পাদানেট্টি পিঁড়ি। পাদানেট্টি পিঁড়ি আমরা পার হয়েছি। পার হওয়ার পরে মন্দিরে প্রবেশ করব কি, মন্দিরেও প্রচুর লাইন। দেখুন কি হারে ভক্তরা সব আছেন, প্রচুর ভক্ত, প্রচুর, কোথা থেকে কোথায় দেখুন বেঁকে বেঁকে আসছে। আর নিচেও দেখুন কত ভক্তরা। আর এখন আমি অফ সিজনে এসেছি, সিজন টাইমে এলে আরও কি অবস্থা হবে, মানে কি বলবো, এখানে পা রাখার জায়গা নেই কোনো। আর এখানে কোনো কম বয়সী মহিলা বা মহিলাদের কোনো অ্যালাউ নেই। ষাট বছরের উপরে মহিলা আর পাঁচ বছরের নিচে মহিলাদের মাত্র প্রবেশ আছে। কারণ এইখানে যেহেতু আয়াপ্পা স্বামী তিনি সন্ন্যাসী, সেই জন্য আমাদের এইখানে ছেলেদেরই শুধু অ্যালাউ আছে এইখানে। দেখুন অনেক দূর দূর থেকে কিন্তু এইখানে আসে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ু থেকে অনেকেই আসেন এইখানে।
এই যে দেখুন এদিকে হোটেল বা ধর্মশালা প্রচুর দেখাচ্ছে। এখানে কিন্তু অনলাইনেও বুক করা যায়, আর এখানে রাত কাটানো যায়। যারা এমনি মন্দির ঘুরতে আসেন তারা কিন্তু এইখানে বুক করতে পারেন। আর আমরা দাঁড়িয়ে আছি মাথায় নিয়ে লাইনে, প্রচুর লাইন, আমরা লাইন কখন পাবো তার কোনো ঠিক নেই। দেখি বাবার কাছে এসছি যখন নিশ্চয়ই পৌঁছাবো। আমি এইভাবে যদি না আসতাম, এই আয়াপ্পা মন্দিরের যে এই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আপনাদের কখনো আমি শেয়ার করতে পারতাম না। কারণ এইভাবে এই সাইড থেকে পাদিনাট্টা পিঁড়ি যেটা মানে আঠেরোটা সিঁড়ি, এই আমাদের ভক্তরাকেই শুধু এই পেরে করাতে দেয় আর পারাপার হতে দেয়। এইখানে প্রচুর ফুল আছে, যেটা এখানে প্রচুর ফুল আছে সকালের জন্য পুরা রেডি করে রেখে দিয়েছে মালা। আর এইখানে ঘি, আমরা যে ঘি নিয়ে এসেছি সেই ঘি এইখানে জ্বালানো হবে, মানে একশো আটটা ঘট এখানে স্থাপন করা হয়েছে, পঁচিশটা ঘট প্রতিদিন মানে জ্বালানো হয় এই ঘি দিয়ে। আর এই প্রদীপ যে জ্বলছে, প্রদীপ সবসময় জ্বলেই থাকে। এই যে দেখুন আমরা এখানে যে নিয়ে এসেছি সেগুলি এখানে খুলে আমরা এই মন্দিরে উদযাপন করব। আমরা এই যে ঘি যেটা এনেছিলাম সেই ঘি, কারণ আমাদের একটু অফ টাইম হয়ে গেছে, ওই ঘটে আমরা ডাইরেক্ট দিতে পারিনি, আমরা ভেঙে ঘি ঢেলে দিয়ে যাচ্ছি। আমাদের কালকে হবে, আজকে হয় উৎসর্গ করা হয়ে গেছে ঘট, কালকে দেয়া হবে। এই আম্মা আমরাকে সেইভাবেই বললেন যে আপনারা দিয়ে যান, কালকে আপনাদের এই ঘি সব কিছু উৎসর্গ কালকে হবে। তো এক একটা জায়গায় এক একটা উদযাপন করতে হয়, কারণ এখানে আমরা ঘি আর পূজার সামগ্রী জিনিস সব দিয়ে দিলাম। এই যে আমাদের অন্নদানের জন্য আমরা চাল নিয়ে এসেছি, সেই চাল অন্নদানের জায়গায় সেখানে দিতে হবে। এই হচ্ছে মন্দির, মেন মন্দির। তো মন্দিরটা আপনারাকে একটু সামনে থেকে ঘুরিয়ে দেখাচ্ছি, যেটা আমার ভাগ্য হয়েছে এখানে আসার জন্য। তো আর আমার আপনাদেরকেও শেয়ার করতে পারছি, আমার খুব ভালো লাগছে এতে। তো দেখুন এইখানে ভক্তরা, প্রচুর ভক্ত এসছে এখানে, কারণ এই যারা অনেকেই এসছেন এখানে, তো এইখানে এসে রাত কাটাবে, রাত কাটানোর পরে কেউ সকালে যাবে। কিন্তু আমার আমাদের টার্গেট, আমাদের সকাল হওয়ার আগেতেই আমরা ফিরে যাব। আমরা এইখানে দেখুন অন্নদান যে আমরা চাল নিয়ে এসেছি, সেই চাল এখানে দিয়ে দিচ্ছি। আর এই চালের থেকে কিন্তু এইখানে অন্নদান যে প্রতিদিন ভোগ প্রসাদ হয় এই চাল থেকেই হবে। সবাই নিয়ে এসছে এখানে চাল দেয় এখানে অন্নদানের জন্য।
এই জায়গাটি দেখুন, পুরো ভক্তদের জন্য বানানো হয়েছে। দুপাশাড়ি সব ভক্তরা আছেন এখানে।
আমরা ভগবানের নামে
প্রচুর বাইরে বাইরে থেকে ভক্ত এসছেন, সব দূর দূরান্ত থেকে। এখানে ভক্তরা সব সারা রাত্রি কাটিয়ে তারপরে সকালবেলায় যাবে। এই হচ্ছে মন্দির নিচ থেকে দেখাচ্ছে। আমি কিছুটা জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু রাতের বেলা সবটা দেখাতে পারছি না আপনাদেরকে। এখানে হচ্ছে অন্নদান, মানে খাবার এখানে জায়গা আছে। আয়াপ্পা সাবারীমালা মন্দির থেকে যে ভক্তদেরকে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা এই জায়গাতেই করা আছে। তো আমরা সেইখানে খাওয়ান দাওয়ান করবো। এই দেখুন সব টেবিল সেটিং করা আছে। এখানে কিন্তু ফ্রি খাবার, ব্রেকফাস্ট। আমরা যেহেতু বারোটার পর হয়ে গেছে আমাদের, তাই ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। বারোটার পর থেকেই কিন্তু মানে সকালের খাবার শুরু হয়ে যায় ব্রেকফাস্টের। ছোটো ছোটো দোকান এখানে মেলার মতো, একবারে কি বলবো, মেলা যেমন বসেছে সেরকম সব দোকানদানি আছে।
আমরা এখানে এখানে ভিডিও এখানেই শেষ করলাম। তো আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারাকে এই আয়াপ্পা স্বামী আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। পরের ভিডিও আমি আবার নিয়ে আসবো কেরালার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে।
আমার আর এক জায়গায় নারকেল ভাঙতে ভুলে গে মানে রয়ে গেছিলো, বাকি রয়ে গেছিলো, তখন মানে প্রচণ্ড ভিড় ছিল, ভাঙতে পারিনি। তাই এখন নারকেল ভেঙে দিলাম। নারকেল ভাঙার পরে আপনাদেরকে যে আঠেরো সিঁড়ি, পবিত্র সিঁড়ি, সেই সিঁড়িটা এখন একটু ফাঁকা হয়ে গেছে, যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছে সেই জন্য এখানটা এখন ভিড় নেই এত।
জল দিয়ে আছে।
তো আপনারাকে একটু দেখাচ্ছি। এই হচ্ছে দূর থেকে দেখালাম, পুলিশ আছে। এই হচ্ছে আঠেরো সিঁড়ি, যেটা পবিত্র সিঁড়ি। এখানের মেন মেন দেবতা ভগবান হিসাবে এই আঠেরোটা সিঁড়ি বেশি গণ্য করা হয়। আর এখানে সবসময় উৎসর্গের আলোর মতো, মানে আগুনের মতো জ্বলছে আগুন। আর আমরা প্রসাদ এখানে কিনে আমরা বাড়ি যাব। আর আজকে আমরা বাড়ি যাব না, আমরা এখান থেকে একটা বন্ধুর বাড়ি যাব। সেই বন্ধুর বাড়ির জায়গাটাও আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর জায়গা কিন্তু। আপনাদেরকে যেতে যেতে সেই পথেও আপনাদেরকে শেয়ার করব। তো পরের ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।